বর বেচুনী আজকে প্রমাণ করতে বসেছে, দেখলাম যে টিনাকে নিয়ে ও যে যে কথাগুলো বলেছে, টিনার চরিত্র নিয়ে যে যে কথাগুলো বলেছে, টিনার পারপাস, টিনার পারপাসে, টিনার আশেপাশে, টিনার পরিস্থিতি নিয়ে যে কথাগুলো বলেছে, বাচ্চাকে নিয়ে যে কথাগুলো বলেছে, সমস্ত কিছু কথা সত্যি। কেন না ওর কমেন্ট সেকশানে এসে ওর ভিউয়ার্সরা সেই কথায় সহমত দিয়েছে এবং সেই একই লাইকে একই কমেন্টের ওপর একশোটা দেড়শোটা করে লাইক পড়েছে। প্রথম প্রথমত আমি একটা কথা বলি, এই বর বেচুনির বর বেচা দেখার পরেও, এর শত নোংরামি দেখার পরেও এর বেশ কিছু ফিক্সড ভিউয়ার্স আছে, সেটা তিনশো জন বলো, চারশো জন বলো বা পাঁচশো জন বলো, যারা কিন্তু অন্ধ। তাদের কপালে বর বেচুনী প্রত্যেকটা মুহূর্তে সি লিখে দেয়, তারপরেও তারা সেই সি লেখাটা নিয়েই তারা বসে থাকে। তাহলে সেই জায়গায় বর বেচুনির করা ভিডিওতে, টিনাকে নিয়ে করা ভিডিওতে বা আর পাঁচজনকে নিয়ে করা ভিডিওতে সেই রকম ভিউয়ার্সদের কমে মানে সেই কমেন্টের ওপর লাইক পড়বে না, এটা ভাবাটাই তো ভুল। পড়বে এটা ভেবে রাখাটাই অ্যাকচুয়ালি বুদ্ধিমানের কাজ, যে পড়বেই। কারণ বর বেচুনির নোংরামিতে যদি মানুষ সাপোর্ট করতে পারে, বর বেচুনী নোংরামি করছে, অসভ্যতামি করছে, বর বেচুনির লাইফস্টাইল, শ্বশুর শাশুড়ি, এতদিন দেখো শ্বশুরকে শাশুড়ি সব তোমরা তো সবই দেখেছো, প্রত্যেকটা মানুষই সবাই আমরা দেখেছি। তারপরে শ্বশুর শাশুড়ি কন্টেন্ট হয়ে গেল, শ্বশুরকে রান্না করে খাওয়াচ্ছে, শাশুড়িকে রান্না করে খাওয়াচ্ছে, হঠাৎ করে ভক্তি উদলে উঠলো, মানে এতদিন ছিল না, হঠাৎ করে বহু বছর পর ভক্তি উদলে উঠলো শ্বশুর শাশুড়ির প্রতি। মানে শ্বশুর শাশুড়ি অ্যাকচুয়ালি কন্টেন্ট, একাধারে ব্লগার একাধারে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, বোঝাতেই পারছি বা তোমরা বুঝতেই পারছো। তো তার মুখে এই রকম ধরনের নোংরা একটা মহিলার মুখে যদি টিনার কথা শুনতে হয় বা টিনার জীবনটাকে তেড়ে চেড়ে ফেরে টিনার জীবনটাকে নিয়ে অ্যানালিসিস করতে ও বসেছে, তাহলে এটা সত্যিই হাস্যকর, তাই না বলো? হ্যাঁ, হাস্যকর না বলো? যে কিনা বার ফটকা হয়ে গিয়ে, যাকে কিনা আমরা রীতিমতো এই রকম ধরনের বোতল নিয়ে বসতে দেখেছি, ফার্স্ট ট্রাই করছে, এই রকম সাইজের বোতল নিয়ে বসেছে, এই সাইজের বোতল নিয়ে বসেছে, তাহলে তোমরা চিন্তা করো যে এই সাইজের বোতল নিয়ে যে মহিলা বসে, তো তার চরিত্র কীরকম হতে পারে। এবং যত পুরুষ আছে ওয়াইটিতে, যত কন্ট্রোভার্সি হয়েছে, যত পরকীয়া রিলেটেড কন্ট্রোভার্সি হয়েছে, প্রত্যেকটা পরকীয়ারত যে পুরুষ থাকছে, সাইড রোল করছে, সেই পরকীয়ারত পুরুষদের সঙ্গে এর রীতিমতো দহরম মহরম, ফোনে কথা বলা, এবং এবং সে রীতিমতো নিজে পর্যন্ত ভিডিওতে স্বীকার করলো যে ফোকলা মুম্বাই যাওয়ার আগে ওকে জানিয়ে গেছিল। তার মানে চিন্তা করো, ফোকলা মুম্বাই যাওয়ার আগে টিনাকে জানিয়ে যায়নি, ফোকলা মুম্বাই যাওয়ার আগে কাকে জানিয়ে গেছে? একে জানিয়ে গেছে। তাহলে এ ফোকলার জীবনে কতটা ইম্পর্টেন্ট সেটা তোমরা ভেবেই নাও, বুঝেই নাও, আর তো কিছু বলার থাকে না। যার স্বামী, যে নিজে ভিডিওতে বলেছিল যার স্বামী তার স্ত্রীকে ছয় হস্যই ডট ডট বলেছিল, তার মানে তার স্বামী কতটা ফিল করতে পেরেছিল, তাই তো?
যে মহিলা নিজের স্বামীকে সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে, যে বরের পয়সায় গরম জল জলটা পর্যন্ত গরম হয় না, তাই তো? তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে সেই মহিলা কতটা নিচ হতে পারে যে নিজের শ্বশুর শাশুড়িকে পর্যন্ত ছোট করতে সোশ্যাল মিডিয়ায় ছাড়ে না, নিজের শ্বশুর শাশুড়ির মুখে ভাত পর্যন্ত কোনোদিন তুলে দিত না, অন্ন পর্যন্ত তুলে দিত না, সেই ধরনের মহিলাকে যে যারা সাপোর্ট করে তাদের লাইক পড়েছে টিনার টিনার মতো টিনার চরিত্র অ্যানালিসিসের কমেন্টে, তাই তো? তাহলে দিনের পর দিন নোংরামি করে যাবে এই মহিলা, এই মহিলাকে মানুষ সাপোর্ট করবে। কিন্তু টিনা যখন সব কিছু ভুলে নিজে এগিয়ে যেতে চাইছে, সে তো একবারও নিজেকে বলছে না, সে তো দোষ ঢাকা দিচ্ছে না, সে নিজের গায়ে ঢাপা ঢাকা চাপা দিচ্ছে না, সে যেগুলো দোষ করেছে সেগুলো সে অকপটে স্বীকার করছে, যেটা করেনি সেটা কি সে কেন স্বীকার করবে? আজকে আমি যদি কোনো দোষ করে থাকি, আমার সাহস বা আমার সিদ্ধারা পিঠের সোজা থাকা দরকার, শক্ত থাকা দরকার যে হ্যাঁ আমি ভুল করেছি, আমি স্বীকার করবো, এটা প্রত্যেক মানুষেরই উচিত। টিনাও করেছে, যেটা করেনি দিনের পর দিন দিনের পর দিন একটা মহিলাকে নিয়ে কাটা ছেঁড়া করা দিনের পর দিন, সেই তার জন্যেই ও সেদিনকে ওই কথাগুলো বলতে বসেছিল, তাই তো? আমার তো খুব ভালো লেগেছে, আমার তো অন্তত খুব ভালো লেগেছে। হাজার কিছুর পরেও যদি টিনাকে নিয়ে একটা নেগেটিভ কথাও বলি যে হ্যাঁ টিনা তোর এই জিনিসটা আমার পছন্দ হচ্ছে না, টিনার ক্ষেত্রে টিনার টিনাকে নিয়ে করা কন্ট্রোভার্সিতে আমার সেটা নেগেটিভিটি, মানে আমার তরফের নেগেটিভিটি বা আমার তরফের নেগেটিভ কন্টেন্ট, সেই মুহূর্তে যে কথাটা বলবো, যে টপিকটা বলবো নেগেটিভ টপিক, কিন্তু তারপরেও তারপরেও আমি যদি একটা মানুষকে পাশে থাকি, আমি যদি একটা মানুষকে পরিস্থিতি দেখে বিচার করি, একটা মানুষকে যদি আমি তার সে কোন সিচুয়েশানে থেকেই কাজগুলো করেছে, সে কোন সিচুয়েশানে পড়েছে, তার সাথে কি ঘটেছে, এগুলো যদি আমি দেখি, দেখার পরে আমি নিশ্চয়ই কখনো পাল্টি খেতে পারি না, কারণ আমি তো তার সিচুয়েশান দেখেই তাকে সাপোর্ট করেছি, আমি তো তার সিচুয়েশান দেখেই তাকে সাপোর্ট করেছি যে তার এই সিচুয়েশানটা ছিল, এটা তার করার ছিল না। আমি কোনটা বলতে পারি যেটা তার হাতের মধ্যে থাকবে, যে এটা তোর করার মধ্যে আছে, সেটা আমি তার কাছে বলতে পারি। আদারওয়াইজ যেটা করার ছিল না, যেটা পরিস্থিতির বাইরে, সেই জিনিসটাকে নিয়ে আমি নিশ্চয়ই তাকে বলবো না, নিশ্চয়ই তাকে বলবো না। তো এই বরবেচুনিও কিন্তু দিনের পর দিন টিনার পাশে ছিল, কিন্তু এখন আমি লক্ষ্য করে দেখছি বরবেচুনি বাচ্চার বাবাকে নিয়ে আর কোনো কথা বলতে পারছে না, কারণ বরবেচুনি জানে বাচ্চার বাবাকে নিয়ে আমি যদি কোনো কথা বলতে যাই তাহলে ওদিকে সঙ্গীতা চক্রবর্তী ম্যাম বসে আছে, আচ্ছা করে আছলা দিয়ে দেবে পেছনে। বরবেচুনি সেটা খুব ভালো করে জানে। আর বরবেচুনির ইনকামও তো ব্লগ ভিডিওতে সেরকম ধরনের ইনকাম নেই, আগের মতো ইনকাম তো আর নেই, সেজন্য বরবেচুনি জানে যেটুকু ইনকাম হচ্ছে বরের টাকায় তো জল গরম হয় না, তাই নিজের টাকায় জল গরম করে খেতে হয়, বুঝতেই পারছো।
অনেকেই বলে যে এখানে মানুষ আর্নিং করে খায় না, আর্নিং করে খায় না। কে বলেছে গো ইউটিউবের টাকায় আর্নিং করে সব মানুষের চলে না? আমি দেখছিলাম কালকে একটা দুটো ভিডিও দেখছিলাম যে ইউটিউবের টাকায় আর্নিং করে কারুরই চলে না, ইউটিউবের টাকায় আর্নিংয়ে কারুর চলে না। এটি ফালতু কথাটা বলে দিলেই হলো? কি করে হতে পারে? বর বেচুনী নিজে ভিডিওতে স্বীকার করছে যে আমার বরের টাকা জল গরম হয় না। বরের টাকা যদি জল গরম হয় না বলেই তো র্যা করে এরকম করে কন্ট্রোভার্সি করতে হচ্ছে তেরে, যেন তেন প্রকার প্রকারেণ টাকা চাই, সে চরিত্র বিক্রি করে হোক, নিজের সম্মান বিক্রি করে হোক, নিজেকে বিক্রি করে হোক, যেমন করে বিক্রি করে হোক না কেন, পাবলিকের গুরুজনদেরকে নোংরা কথা বলে, বাচ্চাকে নিয়ে কথা বলে, বড়দের নিয়ে কথা বলে, অভিশাপ দিয়ে, গালাগাল দিয়ে, মেন হচ্ছে ইম্পর্টেন্ট পয়সা। কেন না বরের টাকায় জল গরম হয় না। তাহলে বোঝাতে পেরেছি যে এখানে অনেক আচ্ছা আচ্ছা মানুষও আছে যারা নিজেদেরকে বলে যে হ্যাঁ এখানে টাকায় কিছু হয় না, না এখানে টাকাতে অনেক কিছু হয়, অনেক কিছুই অনেক মানুষের হয়। কত মানুষ এখানে টাকার জন্যই হাঁ করে বসে থাকে, ঠিক আছে? আরও অনেকে আছে আশেপাশে, দেখলেই বুঝতে পারবে, অনেক কিছু করে বেড়ায়, নোংরামি করে বেড়ায়, অনেক কিছু, সবই তো সামনে সামনে আসছে, আমরা তো দেখতে পাচ্ছি। তাহলে তারপরেও যদি মানুষ বলে যে ইউটিউবের টাকায় এখানে কারোর সংসার চলে না, এটা ফালতু কথা, এটা ফালতু কথা। অনেকেরই চলে, যাদের চলে না তাদেরকে দেখলে বুঝতে পারা যায়। হ্যাঁ অবশ্যই অনেকের চলে না, আমারও চলে না, অনেকেই চলে না। যাদের চলে না তারা, যাদের চলে না মানে যাদের ইউটিউবের টাকায় আর্নিং নিয়ে যাদের সংসার চলে না, তাদেরকে দেখলে বুঝতে পারা যায় তারা রে রে করে ভিডিও দিতে আসে না, তাদের একটা করে লাইভ, একটা করে ভিডিও, একটা করে ইয়ে, এই করেই চলে যায়। যারা তেড়ে তেড়ে এসে ভিডিও করতে আসে না, অথচ বলে যে ইউটিউবের টাকায় আমার কিছু হয় না, তাদের কিন্তু সত্যিই দরকার পড়ে। তা না হলে ইউটিউবে সারাক্ষণ কাজকর্ম, সংসার ধর্ম সব কিছু ছেড়ে দিয়ে একটা মানুষ পারে, পরিবার পরিজন সব কিছুকে ছেড়ে দিয়ে, ভাই নিজেরও তো একটা টাইম থাকে, আমার টাইম, সেই টাইমটুকু ছেড়ে দিয়ে মানুষ এসে সারাক্ষণ তিন বেলা তিনটে চারটে করে ভিডিও, মানুষ রাতের পর রাত লাইভ, এগুলো মানুষ একসাথে সবাই কিন্তু করে উঠতে পারে না, তাই তো? মানুষ করতে পারে না, কখনো মানুষ করতে পারে না। এগুলো বলা ভুল যারা বলে, ঠিক আছে? এটা একটা ব্যাপার। আর দ্বিতীয় ব্যাপার হচ্ছে মানুষ নিজেকে বড় মনে করা। এই তো টিনাকে সবাই বলে টিনার ঔদ্ধত্য, টিনার অহংকার। আচ্ছা সে তো একজন ব্লগার, তার ঔদ্ধত্য তো হবেই, তার তো অহংকার হবেই, কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা আমাদের হতে পারে এটা আমাদের পেশা, কিন্তু সারাদিন পর সেই ব্লগারদেরকে নিয়েই কিন্তু কার ভিডিওতে কী হচ্ছে, কার ভিডিওতে কী হচ্ছে, এইসব বলে বলে টিনা এই যে এতদিন ধরে যে ভিডিওগুলো দিচ্ছিল, কোনো নোংরামি করেছে? কোনো কন্ট্রোভার্সিয়াল ক্লু ছেড়েছে? কোনো নোংরামি কথা বলা, কোনো খারাপ কিছু বা কোনো খারাপ চলন বলন কিছু করেছে? তারপরেও কিন্তু টিনাকে নিয়ে কাটা ছেঁড়া নোংরামি হচ্ছিল। কেন না টিনার ভিউজটা বাড়ছে। টিনার ভিউজ যখন বাড়ছে, টিনা যখন ভালো পথে যাচ্ছে, তখন তো টিনাকে ধরে নামাতে হবে। বরবেচুনির মতো এরকম অনেকেই আছে যারা সারাক্ষণ কন্টেন্টের জন্য বসে থাকে। বরবেচুনিরও কন্টেন্টের অভাব ছিল, বরবেচুনি জানে, ওই যে বারবার বলছে না যে এতদিন মিনাকে নিয়ে কিছু বলিনি, আজকে কেন বলছি? কারণ মিনার দেখছি ভিউজটা বাড়ছে, তারপর তো নিজেই বলে দিচ্ছে।
যে মিনার ভিউজটা বেড়েছে বলেই এবার আমার শকুনির নজর মিনার ওপর পড়েছে, পরিষ্কার কথা। তার মানে যেন তেন প্রকারেণ টিনার পিন্ডিটাকে চটকাতে হবে। তো এরকম টিনার পিন্ডি চটকানোর জন্য আরও অনেকেই বসে আছে। আমি যদি মনে করি যে টিনাকে নিয়ে আমি আজকে কন্ট্রোভার্সি করবো, টিনার পজিটিভ ভিডিওর মধ্যে থেকেও আমাকে বার করতে হবে নেগেটিভিটি, সে মানুষ তো হাঁ করে বসে থাকবেই। এই তো যেমন টিনাকে নিয়ে সবাই বললো যে অহংকার হয়েছে, ঔদ্ধত্য হয়েছে। ভাই অহংকার ঔদ্ধত্য কি শুধুমাত্র টিনার হয়েছে? কত কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে, তারা নিজেদেরকে বিরাট কিছু মনে করছে, বিরাট কিছু, ভাই বিরাট কিছু মনে করে। নিজেদের একটু ভিডিওতে ভিউজ বেশি হলে, নিজেদের একটু কমেন্টগুলো বেশি পড়লে, লোকজন কমেন্ট করলে একটু বেশি করে, লাইভে লোকজন এলে, তারপরে ভিডিওর ভিউজ তো ছেড়েই দাও, মানুষ একটু মানে নিজেদেরকে কত কী ভাবে। অথচ দেখো তাদের ক্যারেক্টার দেখো, তারা নিজেরা কি খারাপ করে না? তাদের নিজেদের নোংরা, তারা নিজেরা নোংরামি করে না? সব রকম করে। এই যে বর বেচুনির কথাই আমি বলছি, এইরকম মহিলার কোনো নিজের বড়াই করা উচিত? অথচ এই বর বেচুনি সবাইকে বলেছে যে আমি হাঁকবো তোরা বসে বসে খাবি, আমি এই করবো তোরা বসে বসে খাবি। তাহলে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের যদি এত ঔদ্ধত্য থাকতে পারে, আর ও তো ব্লগার, ওকে নিয়ে তো সারাদিন মানুষ, সে পজিটিভ হোক বা নেগেটিভ হোক, ভাই কন্টেন্ট তো বানিয়ে খাচ্ছে, পরিষ্কার কথা, পরিষ্কার কথা। সারাদিনে দুটো অন্য কন্টেন্ট দিলেও রাতের বেলা একটা টিনাকে নিয়ে, টিনাকে সারাদিনে একটা দিয়ে বাকি বেলা রাতের বেলা অন্য দুটো, মানুষ তো এরকম করে খাচ্ছে। আজকে যে আমি বসেছি, আমি বলতে পারবো যে টিনাকে আমি বিক্রি করে খাই না? ইনডিরেক্টলি আমি টিনাকে বিক্রি করেও খাচ্ছি, পরিষ্কার কথা। ভাই আমার তো অকপটে স্বীকার করি আমি, কারণ কেন এটা আমার পেশা, অবভিয়াসলি এটা আমার পেশা, অবভিয়াসলি এটা আমার পেশা। এখানে কেউ ধোয়া ধোয়া তুলসী পাতা না। তাহলে টিনাকে আমি যখন আর পাঁচজন যখন নিজের তারা সেগুলো করে, তাহলে টিনাকে নিয়ে বিচার করার ক্ষমতা কি তাদের আছে? আছে কি তাদের ক্ষমতা? নেই তো, অবশ্যই অবশ্যই নেই। আমি ঔদ্ধত্য দেখাবো, আবার আমি টিনাকে বলবো যে টিনা ঔদ্ধত্য দেখাচ্ছে। ভাই যতই হোক টিনা ঔদ্ধত্য দেখাচ্ছে, টিনা ব্লগিং করে আজকে নব্বই হাজারের চ্যানেলে দাঁড়িয়েছে, কন্ট্রোভার্সি করে বড় হয়নি। তার ভিডিও তো আমরা কোনো নোংরামি দেখিনি, তাকে নিয়ে মানুষ নোংরামিকে এনে নিজেদের চ্যানেল গ্রো করে নিয়েছে। টিনার নাম করে করে টিনার পাশে থাকবো বলে বলে অনেক রঙ্গ দেখিয়েছে মাঝে মাঝে, কিন্তু তারপরেও মানুষ নিজের চ্যানেল গ্রো করে নিয়েছে। তাদের যদি এত কেরামতি থাকতে পারে, ভাই টিনা তো নিজের জায়গায় নিজে ভদ্রভাবে কন্ট্রোভার্সি করে, টিনার ভিডিওতে কি দেখতে পাওয়া যেত আমাদের ওই ফোকলাকে? টিনার ভিডিওতে কি দেখতে পাওয়া যেত টিনা ও চারটে পুরুষের সাথে শুয়ে আছে, ফোকলার সাথে শুয়ে আছে, ফোকলার সাথে সংসার করছে, ঘর করছে, এই করছে? কিছুই না। কিন্তু টিনার ভিডিও থেকে মানুষ তুলে তুলে টিনাকে আজকে ফেমাস করেছে। তাহলে সেটা দায় কার? সেটা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, কারণ তাদের পেট চালাতে হবে, তাদেরকে ভিডিও করতে হবে, তাদের কন্টেন্ট নেই, টিনাকে নিয়ে ভিডিও করতে হবে, তাহলে সেটা তো টিনার দায় নয়, তাই তো? পেশা তোমার, পেশাতে কন্টেন্ট হিসেবে টিনাকে ব্যবহার করতে হবে, এটা তো খুব, এটা তো একটা ছোট্ট কথা, সিম্পল কথা। অতএব সেই জায়গায় একটা মেয়েকে ঔদ্ধত্য দাম্ভিক বলে কোনো লাভ নেই। অবশ্যই আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ব্লগারদেরকেই কেটে কেটে খাই। আজকে টিনা না হয় মিনা, মিনা না হয় সিনা, সিনা না হয় জিনা, নাহলে এই কাল ম্যান্ডু, কাল স্যান্ডু, কাল মারু, এই তো পাল্টে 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 চলছে, তাই তো?
তো যাই হোক, ঘটনা হচ্ছে এটাই। তো আমার শুধু এইটুখানি বলার ছিল, আমি আজকের ভিডিওতে বেশি কিছু বলতে চাই না। তো এই যেটা মেন দেখতে পাওয়া যাচ্ছে, এই যে বর বেচুনী, বর বেচুনী সিদ্ধারা কোথায় গেল? এখন শুধু টিনার পিছনেই পড়ে থাকবে। পারবে বাচ্চার বাবাকে কি নিয়ে কিছু বলতে? ক্ষমতা নেই। কেন নেই? কিসের জন্য নেই? কারণ হচ্ছে একটাই, তার কারণ আগে বাচ্চার বাবার অনেক কিছু খারাপ খুঁজে পেয়েছে, আগে পয়েন্টে পয়েন্টে বাচ্চার বাবার জন্য অনেক লজিক দিয়ে কথা বলেছে, যদিও বরবেচুনির লজিকের ক্যাঁতায় আগুন, হুম লজিকের ক্যাঁতায় আগুন, তাও বরবেচুনি অনেক লজিক দিয়ে দিয়ে কথা খুঁজে পেয়েছে। দিয়ে এখন যখন দেখতে পেয়েছে সঙ্গীতা চক্রবর্তীর ম্যাম তো পাশে আছে, ওই জন্য ভয়ে লেজ গুটিয়ে নিয়েছে। এখন শুধু মিনা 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 ভিন রাজ্যে আছে, আর খুব ভালো করে জানে মিনা কেস ফেস কিছু করবে না, আর ও কিমাকেই দিয়েছে, ওই ব্যাস ওটাই ঠিক আছে। ওই জন্য মানে মিনাকে তো বুঝতে পেরে গেছে যে মিনা হচ্ছে তোমার ওই শাঁকামুটি সাপ, মিনা কিছু করবে না, মিনা হচ্ছে শাঁকামুটি সাপ, শান্ত হয়ে পড়ে থাকবে। তো মিনাকেই ভালো করে পিঁড়িটা চটকানো যাক। আর নরম কা মাটি তো ঘাঁটতে খুব ভালো লাগে, বিভিন্ন আকার দিতে খুব ভালো লাগে, এই ছেলের সাথে শুয়ে ওই ছেলের সাথে শুয়ে, তাই না, অনেক কিছু দিতে ভালো লাগে। কিন্তু যার দিকে একটু শক্ত কিছু গার্ড আছে, বরবেচুনির অকাত নেই, ক্ষমতা নেই, লড়ার ক্ষমতা নেই। বরবেচুনি নরম পাত্র নিয়ে খেলতে, নরম মাটি নিয়ে খেলতে ভালোবাসে, শক্ত মাটি নিয়ে খেলা বরবেচুনির অকাত না, ঠিক আছে? চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।